নমস্কার দর্শকবৃন্দ, ক্রয় বিক্রয় চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। দর্শকবৃন্দ, আজকে আমি আপনাদের ব্যাংকচাত্রা রোড বকুলতলায় দুটো দু কাঠার প্লট দেখাতে চলেছি, যেটি আপনারা পেয়ে যাবেন খুবই স্বল্প দামে। প্লটে প্রবেশের জন্যে আপনারা পুরো 12 ফিটের সুন্দর রাস্তা পেয়ে যাবেন, যে রাস্তায় আপনারা যে কোনো ধরনের ছোট গাড়ি অনায়াসে প্রবেশ করাতে পারবেন। বর্তমান বাজারে কোচবিহারে জমির মূল্য কিন্তু ক্রমশই ঊর্ধ্বমুখী হচ্ছে, তাই যাদের বাজেট একটু কম তারা কিন্তু এই প্লটটি দেখে ক্রয় করতে পারেন। আগামী 2-3 বছর পর কিন্তু এইসব মূল্যে এই স্থানে এইরূপ প্লট কিন্তু আপনারা পাবেন না, তাই এই সুযোগ হাতছাড়া করবেন না। আজই আমাদের সঙ্গে যোগাযোগ করুন প্লটটি দেখার জন্য। যাদের স্বপ্ন কোচবিহার ব্যাংকচাত্রা রোডে প্লট কেনার, তাদের জন্য কিন্তু এই প্লট দুটো বেস্ট অপশন হতেই পারে। প্লটের সামনে আপনারা পেয়ে যাবেন পুরো 12 ফিটের রাস্তা। এই যে ফাঁকা জায়গাটি আপনারা দেখতে পাচ্ছেন, এখানেই কিন্তু 2 কাঠা 2 কাঠা 4 কাঠার প্লট আছে। কেউ যদি 2 কাঠা নিতে চান তারা 2 কাঠা পেয়ে যাবেন, কেউ যদি 4 কাঠা নিতে চান তারা কিন্তু 4 কাঠা পেয়ে যাবেন। এখানে আশেপাশে যে ফাঁকা জায়গাগুলো দেখতে পাচ্ছেন, দেখুন সব কিন্তু গার্ডওয়াল করা আছে, সেগুলোর বেশিরভাগই কিন্তু বিক্রি হয়ে গিয়েছে। তাই এই দুটো প্লট কিনতে আগ্রহী ব্যক্তিরা সরাসরি আমাদের কন্ট্যাক্ট নম্বরে আজই যোগাযোগ করতে পারেন। প্লটের অদূরেই দেখতে পাচ্ছেন আপনারা একটি কিন্তু জলের ট্যাঙ্ক নির্মিত হয়েছে, তাই আপনারা ইনস্ট্যান্ট ইলেকট্রিক এবং জল কিন্তু মানে পানীয় জল আপনারা ইনস্ট্যান্ট পেয়ে যাবেন। প্রতিনিয়ত নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
ব্যাংকচাত্রা রোড বকুলতলা বাইলেনে 12 ফিটের রাস্তা দিয়ে 2 কাঠা প্লাস 2 কাঠা 4 কাঠা প্লটের মূল্য নির্ধারণ করা হয়েছে 7 লক্ষ প্রতি কাঠা। যদি আপনাদের পছন্দ হয় তবে কিছুটা কম বেশি কিন্তু অবশ্যই হবে, সেই অপশন আছে।